নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে নিউ ইয়র্কে গিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তার সঙ্গী হয়েছেন এনসিপি নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারা। আর সেখানেই এনসিপি নেতা আক্তার হোসেনের পিঠে ডিম চূড়া হয়েছে এবং এতে করে আওয়ামী লীগ নেতা মিজানুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে এনসিপি নেতাদের উপর আওয়ামী লীগের কতটুকু আক্রোশ। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে জীবনের ঝুঁকি নিয়ে এবং বড় একটা বিপদ সামনে অপেক্ষা রয়েছে জানা সত্ত্বেও আওয়ামী লীগ নেতাকর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন এবং ডিম ছুটছেন। এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে এনসিপির নেতা কর্মীরা বাংলাদেশে কি শুরু করেছে প্রতিহিংসার রাজনীতি, যার কারণে রাগের আগুনে টকবক করে ফুটছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। দেশে তো সরকার বদল হওয়ায় এনসিপির হাতে ক্ষমতা থাকায় কিছু করতে পারছে না, কিন্তু বিদেশে যে আওয়ামী লীগ নেতা কর্মীরা কতটুকু রাগের মধ্যে রয়েছেন এবং সেখানে জীবনের ঝুঁকি সত্ত্বেও এনসিপি নেতাদের ডিম ছুটতে এতটুকু দ্বিধা করছেন না, সেটাই কিন্তু বলে দিচ্ছে এই ঘটনার ইঙ্গিতে। সেই সঙ্গে আওয়ামী লীগের নেত্রী এবং ভারত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন যে এনসিপির নেতাদের চরিত্র কি, যার কারণেই তিনি দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন এবং ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। বাংলাদেশের ঘটনায় অবশ্যই ভারতের অনেক কিছুর ব্যাপার রয়েছে, মাথা ব্যথার জায়গা রয়েছে। কারণ বাংলাদেশে অভ্যুত্থান হওয়ার পর শেখ হাসিনাকে আশ্রয় নিতে হয়েছে ভারতে এবং ভারতকে বাংলাদেশে গণতন্ত্র রক্ষার জন্য একমাত্র সত্যিকারের নেত্রী হিসেবে শেখ হাসিনাকে বাঁচাতে তৎপর হয়েছে, এতে অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ এনসিপি যা শুরু করেছিল গণ অভ্যুত্থানের পর, তাতে ভারতের প্রতিটা মানুষ দেখেছে এবং সংখ্যালঘুদের উপর কী পরিমাণ নির্যাতন হয়েছে এনসিপির আমলে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। তাই বলার জায়গা অনেকটুকুই রয়েছে এবং এনসিপি নেতারা কি করে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরে ধরে পিটাচ্ছে এবং তাদের বাড়িঘর ভাঙচুর করছে এবং তাদেরকে হত্যা করছে, তা আমরা গত এক বছর থেকে দেখতে পেয়েছি। এবং সেই কারণেই এনসিপি নেতাদের উপর এত আক্রোশ এবং বিদেশে গেলেও তারা রেহাই পাচ্ছে না।
এনসিপি নেতাদের বলবো যে বাংলাদেশে এমন একটা পরিবেশ তৈরি করেছেন আপনারা, যার কারণেই আওয়ামী লীগ নেতারা আর চুপ থাকতে পারছেন না। এবং অবশ্যই আওয়ামী লীগ নেতারা যে ক্ষোভে পুষছেন সেটা এনসিপি নেতারা বুঝতে পারছেন, কিন্তু এনসিপি নেতাদের এ ধরনের কোনো অবস্থায় রাজনীতি চালু করা ঠিক হয়নি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা এবং প্রতিহিংসার রাজনীতি করা, আওয়ামী লীগ নেতাকর্মীদের একেবারে ধূলিসাৎ করে দেওয়া, সেটা কোনো অবস্থায় ঠিক হয়নি। আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা এখন ক্ষমতায় আছেন বলে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দূষরদের একেবারে দেশ থেকে মুছে দেবেন, সেটা কোনো অবস্থায় সম্ভব নয়। আওয়ামী লীগের নেতা কর্মী লক্ষ লক্ষ রয়েছেন বাংলাদেশে এবং অনেক সমর্থক রয়েছেন, তারা কিন্তু ক্ষোভে ফুঁসছেন। এবং আপনারা যদি ভেবে থাকেন ক্ষমতায় রয়েছেন বলে আওয়ামী লীগের নেতা কর্মীদের সমর্থকদের যা খুশি করবেন, করতে পারেন এখন, কিন্তু এতে কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মী এবং সমর্থকদের মধ্যে দিন দিন ক্ষোভের মাত্রা বাড়বে এবং একটা সময় আসবে তারাও কিন্তু হিংসাত্মক আকার ধারণ নিয়ে আপনাদের প্রতিরোধ করতে পাল্টা দেওয়া শুরু করবে এবং শুরু হয়েই গেছে বলা যায়। যেভাবে আক্তার হোসেনকে ডিম চুড়ে মেরেছে আমেরিকায় মাটিতে দাঁড়িয়ে, তাই দেশে যদি সুযোগ পায় এনসিপি নেতাদের যে তেমনই পাল্টা এবং দ্বিগুণ পাল্টা দেবে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এটা এনসিপির নেতারা এখন থেকেই বুঝে যান। তাই এখনও সময় রয়েছে শুধরে যাওয়ার, কোনো অবস্থায় আওয়ামী লীগের প্রতি প্রতিহিংসামূলক রাজনীতি করবেন না। কারণ এনসিপি হওয়ার আগে থেকেই আওয়ামী লীগ ছিল এবং আওয়ামী লীগ এনসিপি নেতাদের উপর কোনো ধরনের প্রতিহিংসামূলক রাজনীতি করেনি এবং কোনো ধরনের প্রতিহিংসার আশ্রয় নেয়নি। ছাত্র আন্দোলন টেকাতে হয়তো আওয়ামী লীগ প্রশাসনকে কাজে লাগিয়েছে, কিন্তু ছাত্র আন্দোলনের উদ্দেশ্য যে সৎ ছিল না সেটা কিন্তু এখন ধীরে ধীরে পরিষ্কার হয়েছে। এই কারণে আরও আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকরা আরও ক্ষোভে ফুঁসবেন যে একটা রহস্যে ঘেরা আন্দোলন সৃষ্টি করে, গণ অভ্যুত্থান সৃষ্টি করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন এবং এতে অবশ্যই ভারতের উদ্বেগের জায়গা রয়েছে রয়েছে এই কারণে যে বাংলাদেশে যে অস্থির পরিস্থিতি দেখা দিয়েছে তাতে কিন্তু লক্ষ লক্ষ মানুষ সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণেও হাজারে হাজারে মানুষ সীমান্ত টপকে ভারতের বিভিন্ন রাজ্যে চলে আসছেন শুধু নিরাপত্তার কারণে এবং অনেক আওয়ামী লীগ নেতাকর্মী ভারতে এসে আশ্রয় নিচ্ছেন। এতে অবশ্যই ভারতের মাথা ব্যথার জায়গা রয়েছে। তাই কোনো অবস্থায় ভারতের মানুষ চাইবে না বাংলাদেশে একটা অশান্তির পরিবেশ থাকুক এবং অগণতান্ত্রিক একটা পরিবেশ বজায় থাকুক এবং একটা কট্টরপন্থী ভাবধারার সরকার বাংলাদেশে গড়ে উঠুক, কারণ এতে করে বাংলাদেশ আরও অস্থির হবে এবং অশান্ত হবে এবং এতে করে ভারতের উপর বেশি করে চাপ পড়বে। কিন্তু প্রশ্ন হলো যে এনসিপি নেতাদের উপর এত ক্ষোভ কেন আওয়ামী লীগ নেতাকর্মীদের, এটা ভালো করে এনসিপি নেতারা জানেন। তাই এনসিপি নেতাদের এখন থেকেই নিজেদের শুধরে নিয়ে কোনো অবস্থায় প্রতিহিংসার রাজনীতিতে না গিয়ে দেশে যাতে সুষ্ঠু গণতন্ত্র ফিরে আসে সেটার ব্যবস্থা করা উচিত। না হলে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে কিন্তু তাদের দেশে থাকার জায়গা থাকবে না। এটা এখন থেকেই বুঝে বুঝে নেওয়া উচিত এনসিপির নেতাকর্মীদের। চিরজীবন তারা বাংলাদেশের শাসনে থাকবে এ আশা করা কখনো ঠিক নয় এনসিপি নেতাদের। সময় পরিবর্তন হবে, তাই আওয়ামী লীগ চিরতরে বাংলাদেশ থেকে চলে গেছে একথা ভেবে যদি এনসিপি নেতারা আনন্দ উল্লাস করেন তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। দেশের রাজনীতি পরিবর্তন হতে সময় লাগবে না, কিন্তু এটা কিন্তু এনসিপি নেতাদের মাথায় রাখা উচিত। যেহেতু তারা এখনও ছাত্র অবস্থায় রয়েছে তাই তারা ঠিক করে বুঝতে পারছেন না, কিন্তু ছাত্র অবস্থায় থাকা সত্ত্বেও তারা যে প্রতিহিংসার রাজনীতিটা ঠিকই বুঝে সেটা কিন্তু দেখা যাচ্ছে। যার কারণে আওয়ামী লীগ নেতাকর্মীদের যেভাবে খুশি মারছে, যেভাবে খুশি তাদেরকে লাঞ্ছিত করছে, বঞ্চিত করছে এবং নির্যাতন করছে। আর এতে করে যে আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের নেতা কর্মীরা এনসিপির নেতাদের উপর রুষ্ট হচ্ছেন, ক্ষোভ হচ্ছেন এবং খুব গুসা অবস্থায় রয়েছেন এবং তাদের প্রতি যে প্রতিহিংসার একটা মানসিকতা তৈরি হচ্ছে সেটা কিন্তু এনসিপির নেতারা বুঝতে পারছেন না। কিন্তু এনসিপির নেতাদের দেশ থেকে পালানোর আগেই শেখ হাসিনা ভালো করেই জেনেছিলেন, ভালো করেই বুঝেছিলেন। অর্থাৎ এনসিপি হওয়ার আগে যেসব ছাত্র আন্দোলনের নেতারা সামনে সারিতে ছিলেন এবং তাদের অধীনে যে শেখ হাসিনা নিজের প্রাণের আশা দেখেননি সেটা বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পেরেছিলেন বলেই দেশ ত্যাগ করে ভারতে আসেন। কারণ শেখ হাসিনা যদি দেশে থাকতেন তাহলে তার জীবনের কোনো গ্যারেন্টি ছিল না। এটা শেখ হাসিনা ভালো করে বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পেরেছিলেন বলেই একটা সময় বলেছিলেন যে রাজাকারের নাতিপুতিরা নাকি সুবিধা পাবে যদি মুক্তিযুদ্ধের ছেলেমেয়েরা নাতিপুতিরা সুবিধা না পায়। তিনি তখনকার গণ আন্দোলনের নেতাদের, ছাত্র নেতাদের ভালো করেই চিনেছিলেন, ভালো করেই তাদের চরিত্র বুঝেছিলেন যে তারা হিংসাত্মক এবং প্রতিহিংসার বিষয়টা মাথায় রাখেন রাখেন বলেই বাংলাদেশে থেকে নিজের জীবনের নিরাপত্তা থাকবে বলে আশা ছিল না শেখ হাসিনার, যার কারণে তিনি ভারতে চলে এসেছিলেন। আর অন্য আরেকটা বিষয় হলো যে এনসিপির নেতারা এবং গণ আন্দোলনের ছাত্র নেতারা যে লবি সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থান হয়েছে কিন্তু ছাত্র নেতারা শাসনে যায়নি। নেপালেও কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে কিন্তু এখন নেপালের ছাত্র নেতাদের রাজনীতিতে দূর দূরান্ত পর্যন্ত দেখা নেই। কিন্তু বাংলাদেশে আমরা কি দেখতে পেলাম যে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের ছাত্র নেতারা বাংলাদেশের রাজনীতির সামনের সারিতে উঠে এসেছে এবং যে কোনো উপায়ে তারা ক্ষমতা পেতে চায় যাতে তারা বাংলাদেশের শাসনে আসতে পারে এবং আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে একেবারে বাংলাদেশ থেকে ধূলিসাৎ করতে পারে। কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে বাস করছে এই কারণে যে বাংলাদেশে বঙ্গবন্ধুর একটা আলাদা ইমেজ রয়েছে, আলাদা একটা আবেগ রয়েছে। সেই আবেগ যুগ যুগ ধরে মানুষের, বাংলাদেশের মানুষ ধারণ করবেন এবং এটা মানুষের মন থেকে এই ধারণাটা কোনো কোনোই মুছতে পারবে না। যার কারণেই হয়তো এনসিপি শাসনে এলেও একটা সময় আসবে যে তাদের শাসনে বাংলাদেশ সেভাবে উন্নত হচ্ছে না, বাংলাদেশ সেভাবে এগোতে পারছে না, তখন কিন্তু মানুষের মধ্যে খুব দানা বাঁধবে এবং স্বাভাবিকভাবেই তাদের প্রতি মানুষ বিরাগভাজন হয়ে আওয়ামী লীগ বা অন্য কোনো দলকে সমর্থন করবেন। তখন কিন্তু তারা যাবেন কোথায়? তাই তারা বলা যায় যে মূর্খের স্বর্গে বাস করছেন ক্ষমতার অলিন্দে থেকে। তাই এনসিপি নেতাদের বলবো যে এখনও সময় রয়েছে, শুধরে যান। আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্রতি যে অন্যায়, যে প্রতিহিংসার রাজনীতি শুরু করছেন সেটা শুধরে নিয়ে তাদেরকে রাজনীতির সুযোগ দেন এবং অবশ্যই সুষ্ঠু গণতন্ত্র এবং মবতন্ত্র থেকে বাংলাদেশকে রেহাই দিন। না হলে আপনাদের কপালে অনেক দুঃখ রয়েছে এবং আপনারা যত বাংলাদেশে অশান্তি সৃষ্টি করবেন এবং বাংলাদেশের মানুষকে হয়রানি করবে, ততই ভারতের প্রতিবেশী হিসেবে জ্বালাতন ভোগ করতে হবে। কারণ একটাই, বাংলাদেশ যত অশান্ত হবে ততই শান্তির জন্য বাংলাদেশের মানুষ ভারতে আসবেন। তাই নিজেরা শান্ত হন এবং ধর্মের কারণে বাংলাদেশ ভারত থেকে আলাদা হয়েছে, কিন্তু সেই চ্যালেঞ্জটা রাখুন যে ভারত থেকে বাংলাদেশে আরও ভালো গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, বাংলাদেশ বাংলাদেশে ভারতের থেকে আরও শান্ত একটা দেশ তৈরি করুন। যদি সত্যিকার অর্থেই আপনারা ধর্মের প্রতি বিশ্বাস রাখুন এবং ধর্মের প্রতি নিষ্ঠা রেখে দেশটাকে পরিচালনা করার স্বপ্ন দেখে থাকেন, চ্যালেঞ্জ যদি নিতে হয় বাংলাদেশে অশান্তি সৃষ্টি করে নয়, ভারতের সঙ্গে যখন চোখে চোখ রেখে কথা বলার চিন্তা করেন, তাহলে ভারত থেকে ভালো গণতন্ত্র, ভারত থেকে আরও উন্নত, ভারত থেকে আরও শান্ত একটা দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তুলুন, সেই চ্যালেঞ্জটা নিন আপনারা। তাহলেই বুঝবো যে আপনাদের মধ্যে সত্যিকার অর্থেই গণ অভ্যুত্থানের একটা ভালো চিন্তাধারণা ছিল। না হলে যেভাবে আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনারা পেছন থেকে ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছেন এবং শাসন ক্ষমতায় থেকে দেশকে একটা অরাজক পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছেন, সেটাই বাস্তব হিসেবে সবার মধ্যে ধারণা ছড়িয়ে যাবে। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।